৩রা জানুয়ারি ২০২৬। তর্জুমান একাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা ShahAbdulMatinBinHusain সাহেব দামাত বারাকাতুহুমের আজিমুশান বয়ান, জামিয়া আরবি আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাকরা কওমি মাদ্রাসা, ঝিকরগাছা, যশোর।
ইসলাম কত সুন্দর, কোরআন কি আশ্চর্যজনক এক কিতাব, আশ্চর্য। হ্যাঁ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের কি বিস্ময়কর ব্যাখ্যা দিয়ে গেছেন, যেটা আমাদের এই মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ পড়ানো হয়। লোকেরা পরামর্শ দেয় যে এখানে এই জেনারেল লাইনের এগুলো সিলেবাস ঢুকান, যেগুলো এখানে কিতাব পড়ানো হয় এগুলো পড়তে পড়তে ছেলেরা ক্লান্ত, এইটার এত ভারী বোঝা বহন করতে তারা ক্লান্ত। আর যদি বাইরের থেকে আরো কিছু এর মধ্যে ঢুকানো হয় তো আসল ভালো আলেম তো তৈরি হবে না। গাইড পড়ে এসে মৌলবী হওয়া লাগবে, যা জিজ্ঞেস করলে কিছু বলতে পারবে না, ইসলামী শরীয়ত সম্পর্কে কিছুই বলতে পারবে না। গাইড পড়ে তো পরীক্ষা দিয়ে পাস করা যায় চাকরির জন্য, আলেম হওয়ার জন্য এই সব কিতাবাদি বিস্তারিতভাবে, ব্যাপকভাবে, মজবুতভাবে পড়তে হবে। কোরআনের একটা আয়াতের অর্থ জিজ্ঞেস করলে সে যদি বলল, হ্যাঁ মিয়া ঠিক বলছেন আপনি, সেজন্য কসম করে বলতে পারে আমি যেটা বলছি এটাই সঠিক অর্থ, তখন বোঝা গেল সে আলেম হয়েছে। আর সে যেটা বলছে সে অর্থ এবং ব্যাখ্যা কসম করে বলার মতো অবস্থান যদি না হয় সে আলেম না, সে কাঁচা মানুষ। কি কথা বুঝতেছেন? এইরকম আলেম হওয়ার জন্য কিতাবাদি ব্যাপকভাবে, হ্যাঁ, আদ্যপান্ত আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। আমাদের দারুল উলুম দেওবন্দের যে শিক্ষার ধারা সেটা এরকম, বড় পরিশ্রম করে এখানে পড়া হয়, পড়ানো হয়, মাশাআল্লাহ সেরকম আলেমে দিন তৈরি হয়। তবে এখানে একটা কথা আছে, আমরা জানি যে আমাদের সমাজের অনেক শিক্ষিত লোক, জ্ঞানী গুণী লোক, সম্ভ্রান্ত লোক, অনেক আলেমের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, উঠা বসা, সামাজিকতা দেখলে বিরক্ত হন। কিরকম আলেম, কথাও বলতে জানে না, একটা সমাজে নিয়ে বসতেও জানেন না। হ্যাঁ, পোশাকাদির ধরন দেখলো যে পোশাকাদিও যেন গুছায় পড়তে শিখেন নাই। এরকম বহু মৌলভী সাহেব আছে আমাদের সমাজে। হ্যাঁ, একজন আলেম তো এরকম হওয়া চাই যে মন্ত্রী মিনিস্টার দেখলেও শ্রদ্ধায় আপ্লুত হয়, বাদশাহ দেখলেও মনে করেন যে না সত্যি আমার চেয়ে তার মর্যাদা বেশি।
এরকম আলেম পাওয়া যায় কম। এটার কারণ হলো যে সমাজের যে সকল ঘর থেকে ছেলেরা পড়তে আসে, ওই ঘরে মুরব্বী কারা, বাবা মা, দাদা দাদি কারা, অভিভাবক কারা, ওইখানে সামাজিক স্ট্যাটাস নিচে, ওই অবস্থানটা নিয়েই পড়তে আসে। কিতাবাদি পড়ে, কিন্তু ওই যে সুন্দর জীবন গড়া, এটা আর হয় না। আর অধিকাংশ শিক্ষকরা এই বিষয়গুলো শিক্ষা দিতে জানেন না মাদ্রাসার মধ্যে। কিছু আলেম ওলামা এরকম আছেন যারা এগুলো ইসলামের সামাজিক জীবন শিক্ষা দেওয়ার জন্য যোগ্য। এদের সংখ্যা একদম কম। এক এক মাদ্রাসায় এরকম মানুষ খুঁজে পাওয়া একদম কম। আমি আপনার কথাটা বুঝাইতে পারলাম? একটা উদাহরণ দিই যে করাচি থেকে এক বুজুর্গ আসছেন ঢাকাতে। কামরার মধ্যে উনি শুয়ে আছেন, এমনিতেই ঘুমানোর জন্য না। এক মাওলানা সাহেব সেখানে দাঁড়ায় তো লুঙ্গি খুলে ওনার দিকে ফিরে, লুঙ্গি খুললেন এবং বাঁধতেছেন। ওই বুজুর্গ বললেন, এটা কি সামাজিক, এটা সামাজিক শিক্ষা? তুমি একজনের দিকে ফিরে একজনের সামনে কেন লুঙ্গি খুলবে? এটা অসুন্দর, লজ্জাশীলতা বিরোধী কাজ। তো ওই দিক ফিরো, ওই দিক ফিরো, উল্টা দিকে ওয়ালের দিকে ফিরো, ফের পরো। তো আবার সে ওই ওয়ালের দিকে ফিরে এখানেই ফিল্ডের মধ্যে আবার শুরু করছে, ওইটা এই ঠিকঠাক করবে। তো হযরত ওয়ালা আবার বললেন যে এই মিয়া, জানালার পাশে পর্দা লটকানো আছে, পর্দার তলে যাও। এই যে একটা লজ্জাশীল আচরণ, হ্যাঁ, লজ্জাবোধ একটা মন, লজ্জাশীল একটা মন অনুভূতি উপলব্ধির ভিতরে তৈরি হওয়া, আর সেটা জীবনের সব ক্ষেত্রে প্রতিফলিত হওয়া কয়জনের মধ্যে আছে? বিল্ডিং এই পাশে ওই পাশে, মানুষজন বিল্ডিং এর বারান্দার মধ্যে দোতলায়, তিনতলায়, পাঁচতলায় দেখা যায় রাস্তা দিয়ে লোক যাইতেছে, লুঙ্গি খুলতেছে আর পড়তেছে, এরকম বহু লোক। কেন? তাদের মধ্যে সামাজিক জ্ঞান নেই। এই কথা বুঝেন নাই? এইরকম লোকজন অনেক। এজন্য দরকার কি যে খালি মাদ্রাসায় বুখারী পাস, দাওরা পাস আলেম হলে চলবে না, বরং এ আলেম এই দাওরা হাদিস পর্যন্ত কোর্স কমপ্লিট করার পর কোন কামেল ওলি, যিনি মানুষকে মানুষ বানাইতে জানেন, এরকম একজনের কাছে যাওয়া লাগবে। গিয়া তার কাছে সময় দিতে হবে। কিছুদিন থাকো, 6 মাস থাকো সেখানে, হ্যাঁ, 3 মাস থাকো, তাহলে তোমার মধ্যে যে ভুলগুলো আছে সেগুলো তিনি সংশোধন করবেন। বলতে হবে আমি আসছি আমাকে গড়ার জন্য, এজন্য হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের ইমাম ছিলেন এবং তাদের তরবিয়তকারী ছিলেন, তিনি বলতেন, পীর হইতে হইলে অন্য কোথাও যাও, মানুষ হইতে হয় আমার কাছে আসো, মানুষ কিভাবে হয় আমি সেটা শিক্ষা দিব। একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ, এটা ইংরেজি 74 সাল, আমি বরিশাল মাহমুদিয়া মাদ্রাসায় পড়ি। আমার উস্তাদ মাওলানা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির রুমে থাকি। রুমের দরজা দুইটা, দুই দরজা দিয়ে ঢুকা যায়। তো ইনি হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর হাতে গড়া মানুষ, শৈশবকাল থেকে তার অধীনে ছিলেন। শীতের দিন, দরজার দুই কপাটি চাপানো, বন্ধ না, চাপানো। আমি বাইরের থেকে আসলাম, চাপানো দরজার এক পাট খুলে আমি ভিতরে ঢুকলাম। ঢুকে আমার যেখানে আমার বসার জায়গা বসতে গেলাম। হুজুর আমাকে বললেন, এ মিয়া, দরজার আদব শিখো নাই? না, দরজার আদব জানো না? আমি হতভম্ব হইলাম যে তখন আমার দাড়ি মোছ এখনো গজায় নেই, গ্রাম দেশ থেকে আসছি, দরজার আদব কি জিনিস? আদব, ওস্তাদের আদব, মুরব্বীর আদব, হ্যাঁ, কিতাবের আদব, কোরআনের আদব, দরজার আদব তো জীবনও শুনি নাই। হুজুর তখন বললেন, কোন ঘরে গেলে সেই ঘরের দরজা যে অবস্থায় আছে ওটাকে ওই অবস্থায় রাইখা ভিতরে প্রবেশ করবা। দরজা খোলা আছে খোলা রাখো, এটাকে বন্ধ করো না। বন্ধ আছে এটাকে খুলবা না, খোলা অবস্থা রাখবা না। তো এখন তো এই দুই পাট চাপানো ছিল, তুমি চাপে আসতা, শিখলাম, ঠিক আছে না? আমি এটা শুনে এলাম হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ সদস্য হুজুরের ছোট ছেলে মাওলানা রুহুল আমিন সাহেবকে, মুফতি রুহুল আমিন সাহেব। উনি আমাকে বললেন, ভাই আমিও ধরা খাইছিলাম। হ্যাঁ, বলে আমি লালবাগ মাদ্রাসায় মাওলানা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহর কাছে পড়তাম, এই হুজুরের কাছে। তো আমি একদিন কামরায় ঢুকছি, হুজুর বললেন, এ মিয়া দরজার আদব শিখেন নাই? উনিও একই কাজ করছেন, উনিও একই কাজ করছেন, দরজা যেভাবে ছিল উল্টা ভাবে রেখে ভিতরে ঢুকছেন। হুজুর তখন বললেন, মিয়া দরজার আদব এই, এই ওই যে খোলা থাকলে খোলা রাখো, বন্ধ থাকলে বন্ধ রাখো, চাপানো থাকলে চাপানো রাখো, সেভাবে। এটার পরে ফিনিশিং দিলেন কি, হ্যাঁ মিয়া, আপনার বাপ হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর নিকট দরজার আদব আমি শিখছিলাম, সে আপনার বাবার দৌলত আজকে আপনারে বুঝাইয়া দিলাম।
আমার এই বক্তব্যের মূল লক্ষ্য হলো এই কথা বোঝানো, এইরকম উন্নত সামাজিক জীবন শিক্ষা দেওয়া সকলের কাজ না। হ্যাঁ, সকলের মাথায় এতটা উন্নত অনুভূতি উপলব্ধি থাকে না। কোরআন সুন্নাহকে জীবনের এক এক বিষয়ের মধ্যে এক এক ক্ষেত্রে প্রয়োগ করা অনেকেই বুঝে না। আল মুসলিম মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদি, ওয়াজ করা যায়, কিতাবে পড়ায় দেওয়া যায়, জীবনে এটাকে প্রয়োগ করার লোকের সংখ্যা হাজারের মধ্যে একজন পাওয়া মুশকিল। যে হাদিসের অর্থ, মুসলমান সে যার হাতের এবং জবানের জুলুম থেকে সব মানুষ, সব মুসলমান নিরাপদ। এটা এখন আমাদের কার জবান এরকম যার জবান থেকে মুসলমান নিরাপদ হয়ে গেছে? হ্যাঁ, বিবি নিরাপদ হয় নাই, সন্তান নিরাপদ হয় নাই, ভাই নিরাপদ হয় নাই, বোন নিরাপদ হয় নাই। হ্যাঁ, আমাদের জবান দ্বারা কত মানুষ নির্যাতিত, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত। একটা হাদিসের উপরই তো মৌত পর্যন্ত আমল হয় না। তাহলে ইসলাম যে একদমই নিখুঁত, নির্দাগ, নিষ্কলঙ্ক, একদমই উন্নত মানের ফুলেল আদর্শ শিক্ষা দেয়, সামাজিক জীবন শিক্ষা দেয়, সেটা আমাদের সাধারণ মুসলমান তো দূরের কথা, অসংখ্য আলেমদের মধ্যেও সেটা নাই। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আমরা আলেম তাদেরকে বলি যারা কোরআন সুন্নাহর ইলম শিখলেন, কোরআন সুন্নাহর ইলমে শিক্ষিত। কোরআন সুন্নাহর পরিভাষা, এটা আমাদের পরিভাষা, আমরা এইভাবে আলেম বলি। কোরআন সুন্নাহর পরিভাষা এরকম লোককে আলেম বলে না যে লোক ইসলাম সম্পর্কে তার জীবন এখনো গঠন করতে ব্যর্থ। হ্যাঁ, কোরআন সুন্নাহর পরিভাষা আলেম তাকে বলে যে যার জীবনের সর্বক্ষেত্রে সর্ববিষয়ে আল্লাহর কোরআন এবং সুন্নাহর প্রয়োগে সে একদম সফল মানুষ, যেটাকে কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যেটাকে ইমাম মালিক রহমাতুল্লাহ বলছেন লাইসাল ইলমু বিকাসরাতির রিওয়ায়া ইন্নামা হুয়া নূরুন ইয়াজআলুল্লাহু ফিল কলব। ইলম একটা নূর আল্লাহর তরফ থেকে অন্তরে আসে, সেই নূর যখন থাকে ভিতরে সর্বক্ষেত্রে আলো দেয়, সব কাজে সেটা আলো সাপ্লাই করে। কথার মধ্যে আলো নাই, আচরণে আলো নাই, উঠা বসায় আলো নাই। হ্যাঁ, এই মানুষ আলেম হয় না এখনো। কোরআন সুন্নাহর ইলমের শিক্ষিত আলেম, কিন্তু আল্লাহ রসুলের ভাষায় যে আলেম, সে আলেম হওয়া এত সহজ না। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা?
আল্লাহর কোরআনের কথা কত গভীর অর্থ হয়, কত গভীরতা হয়, কত ব্যাপকতা হয়। হাদিস শরীফের এক এক ভাষা কত গভীরতাপূর্ণ হয়, কত ভীষণ ব্যাপকতাপূর্ণ হয়। কিন্তু আল্লাহ আমাদেরকে সেরকম বুঝ দেন, সে এলেম দেন, সেরকম ফাহমে দিন দেন, সেভাবে বুঝবার তৌফিক দেন। একজনে বাংলাতে বই আরবি একটা বুখারী শরীফের বাংলা অনুবাদ করে দিয়ে আমি ইসলামের ডক্টর। আরে ভাই, এরকম কোন আরবির একটু অনুবাদ করে দিয়ে কয়েক আয়াত হাদিসের, কয়েক হাদিসের এরকম ডক্টর হওয়া যায়, কিন্তু যে সহি আলেমদের নায়েব রসুল হওয়া এত সহজ বিষয় নয়। আলেম দিন ছিলেন আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, হাকিম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, এই সকল মানুষরা আলেম দিন ছিলেন, যাদের এলমের গভীরতা ছিল আর ব্যাপকতা ছিল এবং পরিপক্কতা ছিল। যেটা বলতেন পাকা পাকা বলতেন। আমরা একটা বলতে এমন, আমরা ইসলামের ব্যাখ্যাতা, ইসলামী চিন্তাবিদের দল, একটা বললে বা লিখলে পৃথিবীর সব আলেমরা বিরুদ্ধে লেগে যায়। হ্যাঁ, আপনি কি বলছেন, আপনি বেয়াদব, রসুলের শানে বেয়াদবি করছেন, কোরআনের শানে বেয়াদবি করছেন, নবীর শানে বেয়াদবি করছেন, হ্যাঁ, সাহাবীর শানে বেয়াদবি করছেন। এরকম বেয়াদবি করতে গিয়া ইসলামের খেদমত কেমনে হবে? এই কথা বুঝেন নাই? কিন্তু ইমাম গাজ্জালি যখন বলেন তখন তো কেউ কথা বলতে পারে না যে আপনি বেয়াদবি করছেন, বলতে পারে? যখন ইমাম শাহ দেহলভী বলেন তখন কেউ বলতে পারে যে আপনি বেয়াদবি করছেন? এইরকম কথা কারো বলার সুযোগ হয় না। আলেম হতে হলে এইরকম মজবুত, দক্ষ, পরিপক্ক আলেমে দিন হওয়া চাই। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে, আমাদের ওলামায়ে দিনকে এইভাবে কবুল করেন, আমাদেরকে এইভাবে কবুল করেন, আর আমাদের মুসলিম সমাজকে এইরকম ওলামায়ে দিনকে অনুসরণ করার তৌফিক দানে ধন্য করেন।